তাকওয়া না থাকলে, আল্লাহর ভয় না থাকলে যা ঘটে তা সবই ঘটে। এখন যদি বাংলাদেশকে পরিবর্তন করতে হয়, এই গতানুগতিক শাসন তো আমরা দেখছি, এগুলো 19-20, এগুলো মুদ্রার এপিটপি, খুব বেশি কোনো বেসিক কোনো চেঞ্জ এখানে নাই। চেঞ্জ যদি আনতে হয়, একমাত্র আল্লাহর আইন ছাড়া অন্য কোনো আইন নিরপেক্ষ হতে পারে না। কারণ আইন যারা বানায় এরা নিজেরাই নিরপেক্ষ থাকে না, এরা নিজেরাই পক্ষপাতিত্ব করে। মানুষ যে আইন বানায় এই আইন কখনো নিরপেক্ষ হয় না। আমার ছাত্র জীবন শেষ করার পরে আমি একটা টেলিভিশনের দায়িত্ব নিয়েছিলাম, দিগন্ত টেলিভিশন। তো আমি আমার নেতৃত্বে অর্গানোগ্রাম বানানোর দায়িত্ব পড়লো এবং কাকে কোন পদে বসানো যায় এবং তাদের জন্য কি বেতন কাঠামো হতে পারে। তো সুইপারের জন্য, ক্লিনারের জন্য বেতনের কথা যখন বলি, এখানকার সবচেয়ে বড় নেতা যেমন মহিবুল্লাহ সাহেবের মতো যে বসে আছে, এ বলে যে না এগুলো কি দিয়ে দেন, 2000 2000 3000 টাকা দিয়ে দেন। আচ্ছা, তার উপরে বাইরে 5000 দিয়ে দেন। এভাবে যত উপরে যায় শেষ পর্যন্ত মূল ব্যক্তি যে হে বলে যে এটা 2 লাখের কম হবে না। যত উপরে যায় এখানে খালি রেট বাড়তে থাকে, অথচ কাজ কিন্তু উপরের দিকে কম, কাজ কিন্তু নিচে বেশি। মানুষের আইন কোনোদিন এটা নিরপেক্ষ হয় না। যারা বানায় তারা নিজেরাই নিরপেক্ষ না, তারাই সুবিধাবাদী, তারাই লোভী। এর আইন বানানোর দায়িত্ব আল্লাহ নিজেই নিয়েছেন, আল্লাহ নিজে আইন দিয়ে দিয়েছেন, সংবিধান দিয়ে দিয়েছেন, বলছেন এটা ফলো করো, সেটা হচ্ছে কোরআন। আজকে মুসলমান বলি আমরা, বেহেশত পেতে চাই, কিন্তু কোরআন তেলাওয়াতও জানি না অনেকে, তর্জমাও জানি না অনেকে। কোরআনের পথে চলতে হবে, এটাকে বলি রাজনীতি। আল্লাহ বলছেন এটাই তোমার চলার নীতি, আমরা বলি এটাকে রাজনীতি। তো আল্লাহ যেটা বলেছে এটা রাজনীতি, এটা রাজনীতি, যে নীতি হোক এইটা অনুযায়ী চলতে হবে, এটা আল্লাহর নির্দেশ। আপনি নামাজের সময় যতটুকু হোক তা তো মানেন, 100% মানেন না, 100% পড়েন না, এটাও ঠিক, কিন্তু তারপর তো মানেন। কোরআন তো নামাজে মানেন না, কোরআন নামাজের সময় আপনি অন্য কারো আয়াত দিয়া হাদিস দিয়ে পড়েন, পড়েন নাকি? এখানে তো আল্লাহ যা বলেন তাই তো মানেন। রোজায় তো আল্লাহকে মানেন, হজেও আল্লাহকে মানেন, যাকাতেও আল্লাহকে মানেন। যখন আমরা বলি পার্লামেন্টে আল্লাহকে মানতে, না এটা করা যাবে না, এটা রাজনীতি, মৌলবাদী, জঙ্গি, কতগুলো টাঙ্গানি লাগিয়ে দিয়ে মানুষকে বিভ্রান্ত করে ভোট নিয়ে আপনি ইচ্ছা মতো দুর্নীতি করবেন। জুলাই বিপ্লবের মধ্যে দিয়ে এই দুর্নীতির রাস্তা বন্ধ হয়ে গেছে। বাংলাদেশ এখন পরিবর্তন হয়ে গিয়েছে। মানুষ আর ওই পুরাতন কথাবার্তায়, পুরাতন নেতৃত্বে, পুরাতন যে সব যেগুলো করা হয়েছে সেই পথে মানুষ আর যেতে চায় না, মানুষ চেঞ্জ চায়। আসলে এই মায়ের রমজান আমরা সিদ্ধান্ত নেই, আমরা বেহেশতে যেতে চাই, বেহেশত যেন আমরা কেউ মিস না করি। আপনারা এখানে যারা আছেন কেউ বেহেশত মিস করতে চান এরকম আছেন? তো বেহেশত আল্লাহর পথে চলা ছাড়া পাবেন এটা কি কোথাও পাইছেন? কোরআনের পথে না চলে কোরআনের একটা শব্দ অস্বীকার করে বেহেশত পাবেন? অস্বীকার তো করতেছেন। 53 বছরে একবারও আমরা ছাড়া অন্য কোনো সরকার বলেন না যে আমরা ক্ষমতায় গেলে প্লে থেকে মাস্টার্স পর্যন্ত কোরআন তেলাওয়াত শিখাবো, তর্জমা শিখাবো, কোরআনের ভিত্তিতে শিক্ষা ব্যবস্থা করবো, সুদ বন্ধ করে ইসলামী অর্থনীতি চালু করবো। একজনও বলেন নাই, এবং ভবিষ্যতেও বলবেন না। তো তারা বলেন নাই, বলবেন না। আপনি মুসলমান হয়ে তাদেরকে ভোটও দিবেন, আপনি কি তার সঙ্গী না? আপনি তার আগে দিচ্ছেন না? তাহলে খেয়াল করে সামনে চলবেন। যদি একই পথে চলে আল্লাহ ছেড়ে দেয়, ছাড় দেয়, কিন্তু ছেড়ে দেয় না। আল্লাহ হাসিনাকে ধরছে কিনা? এই হাসিনারে কি মনে করেন রাজনৈতিক দল নামাইছে, ছাত্ররা নামাইছে? হ্যাঁ, ছাত্রদের একটা ভূমিকা ছিল, রাজনৈতিক দলটা সহযোগিতা করছে। নামাইছে কে? উপর থেকে আল্লাহ নামাইছে। এইটারে এইভাবে নামাইবেন 5 তারিখ পর্যন্ত। আমরা তো ফিল্ড অফিসার, 5 তারিখ 10:30 পর্যন্ত সকালে আমরা বুঝি নাই যে 12টার পরে হাসিনা বাংলাদেশে থাকবে না। তাইলে এটা আল্লাহ নামাইছে, আমরা নামাইনি। সুতরাং প্রত্যেকের ব্যাপারটা চিন্তা করবেন যে আপনাকে আল্লাহর কাছে এলাউন একাই হাজির হইতে হবে। আল্লাহ জিজ্ঞেস করেন, তোমাকে কোরআনের আইনের কথা বলা হয় নাই, ইসলামী রাষ্ট্রের কথা বলা হয় নাই, মুত্তাকি জীবন যাপনের কথা বলা হয় নাই, তুমি শোনো নাই? তো শোনার পরে তুমি বারবার একই পথে পা দিয়েছো কেন? আল্লাহ তো কোরআনের নির্দেশ দিয়েছেন যে আপনার আমানত আপনি সঠিক জায়গায় দিবেন। টাকার বিনিময়ে মামু খালু কিংবা অমুক দল তমুক দলের চিন্তা না করে আল্লাহ বলেছেন আমানতকে যথার্থ জায়গায় প্রয়োগ করো। ইন্নাল্লাহ ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা। আল্লাহ তোমাদেরকে নির্দেশ দিচ্ছেন তোমাদের আমানত তোমাদের সঠিক জায়গায় প্রয়োগ করো। আর এই আমানত যাদের নিবেন, যারা নিবেন তাদেরকে নির্দেশ দিচ্ছেন ওয়াইজা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। মানুষের উপর যখন বিচার ফয়সালা করো তখন ন্যায় বিচার করো। এদেশের বিচার বিভাগ যদি কোরআনের ভিত্তিতে চলতো তাইলে আজকে বিচারের বাণী নিভৃতে থাকতো না। এই যে মামলার জট, এই যে দুর্নীতি বিচার বিভাগে, ইসলামী আইন ওখানে ইনকর্পোরেট করার আগ পর্যন্ত, কিয়ামত পর্যন্ত কেউ এটা চেঞ্জ করতে পারবেন না। একমাত্র ইসলামিক ল ওখানে ইনকর্পোরেট করেন, 5 বছরের ভিতরে বিচার বিভাগ অন্য রূপ ধারণ করে, মানুষ ন্যায় বিচার পাবে, মামলা কমে যাবে, এমনি মানুষ ঝগড়া করবেই না। সামাজিক বিচারের মাধ্যমে বিচারের অনেক কিছু শেষ হয়ে যাবে, দিনের পর দিন কোর্টে দিয়ে মামলা লড়তে হবে।
সুতরাং গোটা সমাজ ব্যবস্থা চেঞ্জ করতে হলে মুত্তাকি জীবনের দিকে আমাদের যেতে হবে, তাকওয়া ভিত্তিক জীবনের দিকে যেতে হবে। তাকওয়া ভিত্তিক রাজনৈতিক দলকে, এই জামাত ইসলামী, শ্রমিক কল্যাণ, আমরা তাকওয়া ভিত্তিক রাজনীতি করার চেষ্টা করি। আমরা 100% তাকওয়াবানটা বলবো না, চেষ্টা করি। আমরা দুই মন্ত্রী দিয়েছিলাম, তিনটা মন্ত্রণালয় চালাইছেন। এই প্র্যাকটিসের কারণে বাকি 60 জনের মধ্যে এই তিনজন অনন্য, এই তিন মন্ত্রণালয় অনন্য। এক পয়সার দুর্নীতি কোনো গোয়েন্দা সংস্থা পারে নাই, কোনো সাংবাদিকও পারে নাই, কোনো প্রশাসনিক কর্মকর্তা পারে নাই। তাইলে বোঝানো সম্ভব। তিন মন্ত্রণালয় যদি চালানো সম্ভব, বাকি 60টাও চালানো সম্ভব। আপনি ওই ধরনের লোকদের হাতে ক্ষমতা দেন। এখন আপনার সামনে এক্সাম্পল দেখার পরেও আপনি যদি ওই পথে না হাঁটেন, আমরা করি নাই বেসরকারি ভাবে বিকল্প ইসলামী ব্যাংকিং পদ্ধতি করি নাই, বিকল্প শিক্ষা আমরা আমাদের করা ব্যাংকিং পদ্ধতিতে কোন ঘুষ খেয়েছে, ম্যানেজাররা খেয়ে কাউকে মানে দুই নম্বরই কাগজপত্র দিয়ে ইয়ে দিয়েছে, স্যাংশন দিয়েছে, একটা প্রমাণ তো দেখাইতে পারবে? ওই ওখানে তাকওয়ার কথা, এরা নামাজও পড়ে, এরা রোজাও রাখে, এখানে হিসাব নিকাশ করে আল্লাহর আইনের ভিত্তিতে। আমরা যেসব শিক্ষা ব্যবস্থা করেছি, আমরা যেসব হাসপাতাল করেছি, মেডিকেল কলেজ করেছি, যাই দেখেন ওই একই দৃষ্টান্ত তো আছে। দেখার পরে যদি দেখে ওই সেকুলারদের কথা এবং সেকুলারদের দূষণদের কথায় মৌলবাদ, রাজাকার, এইটা জঙ্গি টঙ্গি তাদের বানানো কথায় শুনে যদি আবার ওই একই পথে হাঁটেন, তাহলে পরিণতি একই রকমই হবে। সঠিক পরিণতি যদি পেতে চান, চেঞ্জ করে ফেলেন, মাইন্ড চেঞ্জ করে ফেলেন। বহু দেখেছি, এনাফ is enough. এখন আমরা নতুন শক্তি, ইসলামী শক্তিকে, আমরা তাকওয়া ভিত্তিক শক্তিকে, তাকওয়া ভিত্তিক রাজনৈতিক দলকে আমরা গ্রহণ করব এবং এইভাবে দেশে তাকওয়ার প্রচার বাড়বে, প্রসার বাড়বে। এই দাওয়াতি কাজ আমাদেরকে করতে হবে, মানুষকে বোঝাইতে হবে যে ভালো মানুষকে নেতৃত্বে আনতে হবে। সমস্ত অসৎ অযোগ্য নেতৃত্বকে নেতৃত্ব থেকে আউট করে দিয়ে ভালো মানুষকে স্টিয়ারিং এ দেন। অসৎ যারা তারা শেষ হয়ে যাবে না, তাদেরকে মেরে ফেলা হবে না। আমরা বলতে পারি তাহলে বাকিরা কি করবে? বাকিরা সবাই দেখবেন চেঞ্জ হয়ে গেছে, এদের মেধাগুলো কাজে লাগানো হবে। এখন যেটা সে আল্লাহর আইনের পরিবর্তে মানুষের আইন করতেছে, ওইটাই সে আল্লাহর আইনের ভিত্তিতে করা শিখে ফেলবে, তার মর্যাদা আরো বাড়বে। সব চোর মেরে ফেলা হবে না, ডাকাত মেরে ফেলা হবে না, দুর্নীতিবাজদের মেরে ফেলা হবে না, চোর ডাকাত চেঞ্জ হয়ে যাবে এবং সে খুশি হবে যে আল্লাহ আমাকে জাহান্নামের পথ থেকে তুমি জান্নাতের পথে কবুল করেছো। বুঝেন নাই? অনেকে বলে যে ঠিক আছে জামাত ইসলামের কথা তো শুনি ভালো, কিন্তু এরকম মধ্যে আসলে তো সব নারীদের পাইকারি ধরে বোরকা পিন্দাই পড়াইয়া এরপরে নারীরা সব হুচট খেয়ে মারা যাবে। জামাত ইসলামের কাছে এত পয়সা নাই যে নারীদেরকে জোর করে বোরকা পরাই দিবে।
বোরকা যে পড়বার সে পড়বে, যে পড়বে না সে না বোঝার আগ পর্যন্ত তাকে যারা বুঝে তারা বোঝাবে, কিন্তু তাকে তো জোর করে পড়ানো যাবে না। জোর করে পড়ার কথা ইসলাম বলে না, তাকে মোটিভেট করা হবে। এবং ওরকম পরিবেশ আসলে আজকে যে বোনেরা বোরকা পরে না, ওরা আরো আগাই এসে পড়তে পারে। তারা তো পরিবেশের কারণে এগুলো করতেছে, বুঝতে পারছেন? এজন্য ভয় দেখে লাভ নাই যে জামাত ইসলামী করলে খারাপ লোকগুলো কি হবে, খারাপ লোকগুলো জামাত ইসলামীতে আরো ভালো পজিশন পাবে। কারণ ওদেরকে দিয়ে আমরা ওই খারাপ লোক কোথায় কি আছে ওইটা আমরা আরো তথ্য কালেকশন করতে পারি। ওদেরকে ভালো ভালো পজিশনে আমরা, ওরা নামাজি হয়ে যাবে, দিনদার হয়ে যাবে। ওদের বলবো যে খারাপ কোথায় কোথায় কি হয় ওগুলো খুঁজে বাইর করো, ওরা জানে খারাপ কোথায় আছে, ঠিক না? জামাত ইসলামের হাতে এমন কৌশল আছে, মেধা আছে, এগুলো দিয়ে গোটা জাতিকে আমরা ইনক্লুড করে একটা ইনক্লুসিভ সরকার, ইনক্লুসিভ সমাজ, যেখানে খারাপ লোকেরাও ভালো হয়ে যাবে, ভালো লোকেরা খারাপ লোকদেরকে সহযোগিতা করে তাদেরকে ওই খারাপ থেকে ফিরিয়ে নিয়ে আসবে ইনশাআল্লাহ। এবং সবাই মিলেই আমরা বাংলাদেশ চালাবো ইনশাআল্লাহ। অহেতুক জামাতের বিরুদ্ধে সস্তা কথাবার্তা বললে আর লাভ হবে না। মানুষ এখন যথেষ্ট সজাগ, কি বলেন, সজাগ কিনা? মানুষ এখন যথেষ্ট সজাগ। সুতরাং আগামীর বাংলাদেশ আমরা একটা শুদ্ধ বাংলাদেশ চাই, পরিশীলিত বাংলাদেশ চাই, মানবিক বাংলাদেশ চাই, সুস্থ বাংলাদেশ চাই, সমৃদ্ধ বাংলাদেশ চাই, আমরা একটা হেলদি বাংলাদেশ চাই, রুগ্ন বাংলাদেশ আর দেখতে চাই না। আমরা আমাদের স্কুলের বাচ্চা বা 2-3 বছরের বাচ্চা ধর্ষণ হচ্ছে, ধর্ষণের শিকার হচ্ছে, এই দৃশ্য বাংলাদেশ থেকে যদি বন্ধ করতে হয়, একমাত্র আল্লাহর আইন ছাড়া মানুষের আইন দিয়ে কিয়ামত পর্যন্ত এটা পারবে না। সুতরাং এই অশ্লীলতা, বেহায়াপনা এবং সমস্ত নোংরামিকে বন্ধ করে যদি একটা বিশুদ্ধ সমাজ আমরা কায়েম করতে চাই, আসুন ইসলামী আইনের দিকে যাই, ভালো মানুষের নেতৃত্বের দিকে যাই। আল্লাহ যেন আমাদের সবার বিবেকের বদ্ধ কপাটটাকে খুলে দেন, আমরা যেন আমাদের আত্মীয় স্বজনকে বোঝাইতে পারি, প্রতিবেশীদেরকে বোঝাইতে পারি, সমাজের মানুষদেরকে বোঝাইতে পারি, আমরা যেন জান্নাতের দিকে আল্লাহর নির্দেশ অনুযায়ী সবাই মিলে দৌড়াতে পারি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন।